সকালে এই একটি দোয়া পড়লেই সারাদিন নিরাপদ। প্রতিদিন সকাল মানে নতুন একটি জীবন। কেউ জানে না দিনটিতে কী ঘটবে, সুখ নাকি দুঃখ, নিরাপত্তা নাকি বিপদ। কিন্তু একজন মুমিনের জন্য আল্লাহ দিয়েছেন এক বিশেষ দোয়া, যা পড়লেই সারাদিন তিনি থাকবেন আল্লাহর হেফাজতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকালবেলায় এই দোয়াটি পড়তেন: বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহর নামে, যার নামের বরকতে আসমান ও জমিনে কোনো কিছুই ক্ষতি করতে পারে না, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া সকালবেলায় তিনবার পড়বে, আল্লাহ তাকে সন্ধ্যা পর্যন্ত সব ধরনের বিপদ থেকে নিরাপদ রাখবেন, আর সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত সুরক্ষায় রাখবেন। আবু দাউদ ও তিরমিজি। দেখুন, মাত্র একটি ছোট দোয়া, কিন্তু এর বরকতে পুরো দিন কেটে যাবে নিরাপদে। তাহলে আজ থেকেই প্রতিদিন সকালেই এই দোয়াটি পড়া শুরু করুন আর থাকুন আল্লাহর অটুট হেফাজতে। মনে রাখবেন, আর দোয়াও মুখল ইবাদত, দোয়াই হলো ইবাদতের মগজ। প্রিয় ভাই বোনেরা, যদি আলহিকানের এই ভিডিওটি আপনাদের উপকারে আসে, তাহলে আলহিকান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক ও শেয়ার করুন, আর পরবর্তী ইসলামিক জ্ঞান সমৃদ্ধ ভিডিওগুলো সবার আগে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন।